আজ হচ্ছে 15 আগস্ট, স্বাধীনতা দিবস। তো সবাইকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আর আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি। চলো দেখা যাক আজকে সারাদিন কি করব। আজকে দুটো পার্টে হবে, সকালটা তো এখন থেকেই শুরু করছি, আর বিকালটাও আজকেই শুরু, মানে একটু পর থেকেই শুরু করব, কিন্তু মাঝখানে যেগুলো করব সেগুলো আর ক্যাপচার করব না। তো এখন চলে যাচ্ছি ছেলের স্কুলে, প্রোগ্রাম আছে, তো কি কি হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো।
ওই তো ম্যাডামের কাছে। বন্ধুরা কোথায় দাঁড়িয়েছে সেখানে যা। সামনে এদিকে চলে আয়।
সম্মান মহিলা প্রত্যেকে বলে সম্মান।
ওইদিকে ফেরো, ওইদিকে ফেরো, ওইদিকে ফেরো। হ্যাঁ,
ওই দেখো সবাই করছে, দেখে আসো।
এই পর্যন্ত ছিল সকালের প্ল্যান, এবার শুরু হবে বিকাল থেকে প্ল্যান। বিকালে কি কি করব সেটাই তোমাদের সঙ্গে পরে শেয়ার করব।
তো কথা মতো চলে এসেছি সন্ধেবেলার আর কি ভিডিওটা নিয়ে। তো এখন যাচ্ছি বান্ধবীর ছেলের আজকে বার্থডে, তো তার জন্য চলে এসেছি।
চলো,
এখন স্টেশনের আর কি স্টেশনের উপর দিয়েই যাব, তার জন্য বেরিয়ে আমি আর আমার একটা বান্ধবী যাব, তার জন্য স্টেশনে এসে গেছি। এই যে আমার বান্ধবীটা, তো চলো যাওয়া যাক।
আজকে ওইদিকে সব বন্ধ তো, বৃহস্পতিবার দুপুরবেলায় বেরিয়েছি, বৃহস্পতিবার দুপুরবেলা বেরিয়েছি, সব বন্ধ, সব এ মুড়ো থেকে ও মুড়ো গিফট হাউস সব বন্ধ। ওই জন্য ভাবলাম কি না থাক, টাকা দিয়ে দেবো খুনি।
আর আমি কালকে কিনে রেখেছি।
এটা ব্লগ চল।
এখান থেকে টোটো যাবে তো?
কোথায় যাবে? ফুলপুকুর একবারে নাকি ঠাকুরলি যাবে এখান থেকে?
না, ওরকম ভাবে না, হরিতলায় হলে পুরোটা যেত। বলতো হরিতলায় হলে বলতাম নান্টুর দোকান। রিয়াদের কাছে ফোন করেছিলিস?
অশ্বিনী পড়লি ওই দিকটা?
হ্যাঁ, দাঁড়ার একবার জিজ্ঞাসা করে নি।
তো বান্ধবীর বাড়িতে এসে গেছি, এসে একটু ভিডিও শ্যুট ফটো শ্যুট করে নিয়েছি। আর পাশে কয়েকটা বাচ্চা ছিল, তো বাচ্চাদের সঙ্গে একটু কথা বলছিলাম আর ক্যামেরা বন্দি করছিলাম। তো এই যে দেখো আমি একটু পোজ দিয়ে দাঁড়িয়ে আছি। আর একটা সুন্দর সিম্পল একটা সালোয়ার পরে চলে গেছিলাম, ব্যাস এটুকু।
কি গরম রে, ফ্যানটা চালা। আচ্ছা গরমও পড়েছে কিন্তু ঝাপসা মার্কা।
নে বন্ধ কর।
বন্ধ করবো? কিন্তু যাবে আর দুপুরবেলা রাতে কিছু দিন
দাঁড়া, আমাকে ঠেলছিস কেন? এই কে কে যেন, রিয়া, রাজশ্রী,
রাতে কি খায়? শর্মিষ্ঠা, তারপরে পম আছে, অঙ্গিরার আছে,
শর্মিষ্ঠা, অঙ্গিরা, হচ্ছে তোর ওই অঙ্গিরার ওই যা পূজা,
পূজা, পূজা। লক্ষ্মীদি বলছে কি বলছে মানুষই
আমাদের সেলিব্রিটি দিদি।
হাই, আর কেউ আসেনি?
ফুলকি কই ফুলকি?
এই যে শ্রেয়ান, তোমার বুলেট, তোমার এই যে চিপস, এই যে ড্রেস, এটা আমি দিলাম, আর এটা সানিয়া আন্টি দিয়েছে তোমাকে।
ওখানে পাঠিয়ে দিয়েছে তোকে।
হ্যাঁ, আমাকেই দিয়েছে।
আমার মেয়ে জানি, আমার ছেলে বললো এগুলো দে না তোর চেয়ারের হাতে দিয়ে দে।
এটা সানিয়া আন্টি দিয়েছে, আর এটা আমি, আর এগুলো সব আমি।
ওগুলো বার করলে প্রত্যেকটা বাচ্চা কাঁদবে। এসরান, বৈভবের সাথে একটু খেল।
দেখ ঘাড় কাত হয়ে যাবে। ইয়েগুলো দেখবি দেখবি
কতটা জায়গা দিয়েছে।
কি হয়েছে?
এই ফ্যানটা অফ কর।
বাবা বাবা রে, বাবা এই গরমে পাখা বন্ধ বলছে।
তুমি আসো। নেই গ্যাস লাইটটা দাও তো, তোমাদের কাছে আছে গ্যাস লাইট?
না না, একজন সিগারেট খায় না, কোথা থেকে পাবে? এই না, পাখা বন্ধ করতে হবে।
কিচ্ছু হবে না।
মিউজিকও পাওয়া যায়।
দাঁড়া দাঁড়া, দেখা দেবো। এবার মিউজিকটা বন্ধ হয়ে গেল কেন? ওরা ঘুরবে তখন মনে হয় মিউজিক হবে।
না না, ঘুরবে না। এই কাটিস না,
হ্যাঁ, ঘোরে তো, ঘোরে তো, ঘোরে তো রে একটা।
ঘুরেছে ঘরে।
হ্যাঁ, এটা ঘোরে ঘোরে ঘুরলেই মিউজিকটা হয়।
ঘুরবে না, আটকে গেছে না পাখি ডান্ডায় ডান্ডায়।
হ্যাঁ, গল্পটা এখানেই।
আর পাখি
এটা আলাদা জায়গা করতে হবে।
এ রিধি সর, এই ওর এই সরা।
এই আগেই বাবা খেয়েছে।
এ যে যা পাচ্ছে সেটাই খেয়ে নিচ্ছে।
ঈশান কিন্তু আবার সেইটা করছে।
দাঁড়াতে গেছে কিন্তু।
কি?
এই সব চেটে, এই মুখে দেয়াদি করিস না, মুখে দেয়াদি করিস না, মুখে ঢুকে দিস না।
তারপরে কিন্তু আমাদের অনেক রাত্রি হয়ে গেছিলো বাড়ি আসতে 8টা দিকে। তো আমরা ওখানে বসে আর রাত্রে ডিনারটা করিনি, ডিনারটা প্যাক করে আমরা বাড়িতে চলে এসেছিলাম। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে দেখো আমরা যে দুই বান্ধবী গেছিলাম, দুই বান্ধবী একসঙ্গে বাড়িতে চলে এসেছি। তখন রাত প্রায় 11:30 11টা বাজে। তো আজকে তো রাতটা আর আজকের দিনটা খুবই আমরা এনজয় করলাম। তো কেমন হলো ভিডিওটা অবশ্যই জানিও এই যে ডিনারটা।